হাই ফ্রেন্ড, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। কাঁচা টমেটো দিয়ে রান্না করতে যাচ্ছি, তবে মায়ের রেসিপিতে কিন্তু। তো গাছ থেকে অনেকগুলো টমেটো কুড়িয়েছিলাম, তো সেইগুলোই দিয়ে কিন্তু আজকে বানাতে যাচ্ছি। ভিডিওটা এখান থেকে শুরু করছি আজ।
খুব কম উপকরণই কিন্তু লাগে এই রেসিপিটিতে, খুব একটা জিনিস প্রয়োজন নেই। চাই কাঁচা টমেটো, চাই বেগুন, একটু সর্ষে, কালো জিরে, কাঁচা লঙ্কার সাথে হলুদ লবণ, তেল, ব্যাস এতটুকু দিয়েই কিন্তু এই রেসিপি রান্না করতে পারবে। তাই টমেটোগুলো কিন্তু সব গাছ থেকেই তোলা, দেখতেই পারছো। এটা দিয়ে আজ রান্না করতে যাচ্ছি। প্রথমে বেগুনগুলোকে ধুয়ে নিয়ে কিন্তু একটু লম্বা লম্বা লেন্থ ওয়াইজ কিন্তু কেটে নেব। বাট তোমরা যদি অন্য কোনোভাবে কেটে রান্না করতে চাও তাতেও কোনো অসুবিধে নেই, তবে জেনারেলি মা এভাবেই রান্না করতেন আর আমিও কিন্তু সেভাবেই রান্না করি। তা এভাবে লম্বা লম্বাভাবে কিন্তু সবগুলো বেগুন আমি কেটে নিচ্ছি। ঝটপট আর কম উপকরণের রান্না অনেকেই কিন্তু পছন্দ করে, তাই ভাবলাম এই রেসিপিটি কেন না শেয়ার করি। তাতে টমেটোগুলো আবার বাগান থেকে নিজেদের গাছ থেকে তোলা, তার রান্না করার মজাই কিন্তু অনেক আলাদা। বেগুনগুলো কাটা হয়ে গেছে, এবার একইভাবে কিন্তু লেন্থ ওয়াইজ কিন্তু টমেটোগুলোকেও কেটে নেব আমি।
তা রান্না করতে এসে মায়ের রেসিপিতে আমার মা কিন্তু পুরো যে আজকে আমি রান্নাতে বেগুন ব্যবহার করছি, কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো সব কিছু কিন্তু মা বাগান থেকেই তুলতেন, কারণ আমাদের বাড়িতে কিন্তু প্রচুর সবজি হতো। তো কিন্তু এখানে তো আমার কাছে শুধু কাঁচা টমেটোই রয়েছে বাগানে, তো সেই টমেটো দিয়ে মায়ের রেসিপিতে মার মতো করেই রান্না করতে চেষ্টা করছি আজকে। জানি মায়ের স্বাদ তো হবে না, কিন্তু চেষ্টা করছি সেভাবেই বানাতে, সেই রেসিপি ফলো করেই।
এই কাঁচা টমেটো দিয়ে রান্না করাতে কিন্তু একটু টক স্বাদ আসে রান্নাতে, তাই টমেটো তোমরা কতটা কি টক খেতে পারো, পছন্দ করো, সেই হিসেবে কিন্তু টমেটো দেবে। এখানে আমি 3টে লম্বা বেগুনের সাথে কিন্তু 4টে টমেটো দিয়েছি। বেগুন আর টমেটো দুটোই কাটা হয়ে গেছে, এবার চলছি রান্নাতে। আমি রান্নাটা করছি সর্ষের তেলে, তোমরা সাদা তেলেও করতে পারো। 2 টেবিল চামচ সর্ষের তেল প্রথমে গরম করে নিচ্ছি। সেই গরম তেলে সামান্য লবণ আর হলুদ দিয়ে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে কিন্তু একটু ভেজে নেব। আমি ডিপ ফ্রাই করছি না, তাতে অনেকটা তেল লাগে, তাই এভাবে ঢাকা দিয়ে কিন্তু বেগুনগুলোকে ভেজে নেব। তাতে করে বেগুনগুলো ভাজাও হয়ে যাবে, সুন্দর সাথে গায়ে কোটিংও এসে যাবে। তাই ঢাকা দিয়েও কিন্তু বেগুন এভাবে তোমরা ভাজতে পারো কম তেলে। ঢাকা খুলে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটি সেমভাবে কিন্তু ভেজে নেব। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। তোমরা চাইলে কিন্তু বেগুনের জায়গায় আলু দিয়ে কাঁচা টমেটোর আলুর সেম রেসিপিতে কিন্তু সেটাও কিন্তু বানাতে পারো একই রেসিপিতে, খেতে কিন্তু সেটাও খুব স্বাদ। ব্যাস ঢাকা খুলেও উল্টে দিয়ে আবার অপর পিঠটি রান্না করে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে কিন্তু ভাজা বেগুনগুলোকে তুলে রাখবো। আর এভাবে ভেজে নেওয়াতে কিন্তু বেগুনের টেক্সচারটিও রিটেন করে, গলে যাবে না যখন আমরা রান্না করব, বেগুনটি গোটা গোটা থেকে যাবে।
বেগুন ভাজা হয়ে গেছে। এবার একই প্যানে দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ তেল। তেল গরম হয়ে এলে এতে দেবো ফোড়নে হাফ চা চামচ কালো জিরে আর দেবো 2 থেকে 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ফোড়ন একটু ভেজে নেব। ভেজে নিয়ে এবার এতে দিয়ে দিব কেটে রাখা কাঁচা টমেটো। কাঁচা টমেটো নরম হতে কিন্তু একটু সময় নেবে, তাই সামান্য হলুদ আর লবণ দিয়ে কিন্তু ঢাকা দিয়ে টমেটোটাও আমরা নরম করে নেব। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করবো, এতে টমেটোটা নরম হয়ে আসবে। মেইন হলো টমেটোটা নরম হয়ে রান্না হয়ে টমেটোর পাল্পটি আমাদের চাই, সেই টক যে স্বাদটি সেটা পুরোপুরি আসতে হবে। তাই আমরা ঢাকা দিয়ে রান্না করছি যতক্ষণ পর্যন্ত না টমেটোটা নরম হয়ে আসছে। এদিকে গ্রাইন্ডারে সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ আর সামান্য জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি টমেটোগুলো কতটা নরম হয়েছে। খুন্তির সাহায্যে চেপে চেপে দিয়ে টমেটোগুলোকে কিন্তু একটু ম্যাশ করে দিচ্ছি। টমেটো নরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। দিয়ে সব কিছু ভালো করে কিন্তু একটু মিশিয়ে দিতে হবে।
দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, স্বাদ খেয়ে দেখে বলতে পারবো। তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তো? সাবস্ক্রাইব করে না থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো।
সব কিছু কিন্তু রান্না হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। দিয়ে 2 থেকে 3 মিনিট কিন্তু মিডিয়াম হিটে এবার মিশিয়ে নেব। একটু আলতো হাতে মেশাবো যাতে বেগুনগুলো ভেঙে না যায়। দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা আর দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। এতে গন্ধ আর স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়, না দিলে বুঝবে না। তবে সর্ষের তেল যদি এরকম কাঁচা সর্ষের তেল পছন্দ না করো তবে অপশনাল। আর দেখছো একদম ঝরঝরে বেগুনগুলো কিন্তু ভেঙে যায়নি, গোটা গোটাই রয়েছে। তাই একটু আলতো হাতে কিন্তু আমাদের বেগুনটা মেশাতে হবে।
তা আমার রান্না শেষ, খুব কম সময় কিন্তু এই রেসিপিটি রান্না করা যায়। তো আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।